আসসালামু আলাইকুম কিছু ইউটিউবার আছে তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে ওদের আগুন শুধু লাগে নাই আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেন ফাইটে যায় না ওদের পাশে এরকম লাভ হয়ে ফেটে আছে এই অবস্থা হ্যাঁ ওটা কাপড় যদি উদাম করেন না উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে কারণ কি হিটটা ঠিক জায়গা মতো হয়েছে আসিফ নজরুলের মাধ্যমে তদ্বির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে ঢাকায় বাড়ি গাড়ি গাড়ি কিনতেছেন তাদের তো গায়ে লাগবেই তাই না এক এক আসামি তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায় তো করতে সমস্যা কোথায় শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম তো ইস্কন আলম ওরফে শাহেদ আলম এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উবার চালাই আর শাহেদ আলম এখানে আছে হোয়াইট হাউসে চাকরি করেছে তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি বলতে পারে শাহদুল মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি ঢাকা ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসে চ্যানেল টোয়েন্টি ফোরে চাকরি করার অবস্থায় তো কামিয়েছে টাকা পয়সা নিয়ে এসে তারপরে বসে বসে খাইত তো মনে করতাম ওই রকম কিছু আর কি এর আগেও সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে রিওয়ার্কের কোনো এক রাস্তার ধারে দেখেছেন কথা তো বলেন চিবাই ভাই বিশাল এক দেখলে মনে হয় যেন শেরে বাংলাকে একে ফোজলকে চাইতে বেশি জ্ঞানী লোক তো উনি এর আগেও আমাকে নিয়ে ধরনের কথাবার্তা বলেছেন সবশেষ আমি হচ্ছে উবার চালাই সায়দ আমি শুধু উবার চালাই না আমি এখানে কফির দোকানে কাজ করেছি আমি এখানে গ্রোসারির দোকান বাংলাদেশের মুদির দোকান আছে না মুদির দোকানে কাজ করেছি আমি এখানে একদম লিটারেলি বাংলাদেশের পিৎজা ডেলিভারি দেন না বাংলাদেশে আপনার যে পিজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসে আমি একদমই লজ্জাবোধ করিনি আপনি আমার উবার ড্রাইভার বললেন আর কি বলেন একদম লজ্জা করিনি লজ্জা কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম এখন আপনি কি করেছেন সেটা একটু জানানো দরকার না যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন আপনার বিশ আমাদের উবার ড্রাইভার তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোটো লোক মনে হচ্ছে ছোটো জব এটা খারাপ লেগেছে তো আপনারটা এই করি শুনি আমরা ছোট্ট করে একজনের একটা অডিও রেকর্ড শুনি অডিও রেকর্ড হচ্ছে আমাদের এখানকার বাংলাদেশের এক ভাই আছে খলিল ভাই খলিল ভাই সালামালিকুম আপনার খলিল বিরিয়ানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু তো খলিল ভাইয়ের এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরিয়ানি নামে আপনারা যারা আমেরিকা আমেরিকায় যারা আসেন যে নিউ ইয়র্কে তারা জানান জানেন নিউ ইয়র্কের বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা নিউ ইয়র্কে যারা আসেন তারা অনেকেই হয়তো শুনেছেন যে খলিল বিরিয়ানি কোনটা এই খলিল বিরিয়ানি প্রতি মাসে মাসে সাহেদকে এক টাকা করে সাহায্য দিত তো সাহায্য দিত যে এই সাহায্য দেওয়ার বিষয়টা আমি তার ফোন করলাম ফোন জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা কথা বলতে তো শুনি তার বক্তব্যটা শুনি শুনে তারপরে আপনাদের সাথে আবার আলোচনায় ফিরি আপনার এই যে ইয়ে আপনারা কি মানে এমনিতে সাংবাদিকদের জন্য কোনো বাজেট আপনাদের নাই নাকি আছে আছে বাজেট থাকবে না কেন সাংবাদিকদের বাজেট অবশ্যই আছে কিরকম আছে কি বলেন তো এই যে সব মিলে তো ভালোই বাজেট দিই এমন যে সবাই বরাদ্দ দিতে যে মানে আসলে

টাকা পয়সা কোনো সমস্যা নাই আহ সে বলে থাকে বিভিন্ন মানুষের কাছে বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে শাহেদ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দিয়ে চারটা পোষ এই পর্ষ একটা তারপর পর্ষের পরে হচ্ছে আপনারিজ একটা একটা তেসলা আর একটা কি গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটন তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসে বলছিল তার প্রায় ডলার শুধু ইন্স্যুরেন্সেই খরচ যায় তো বিশাল বড় লোকের তো বড় ভাবছা পয়সা করতে জানেন আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টারি করে এখন কয় তার বউ তোর বইয়ের কোথায় কোন ইনকাম তোর ট্যাক্স ফাইল দেখাইতে বল আমি আমার তোর ট্যাক্স ট্যাক্স ফাইল ফাইল তুই তুই বসতে চাই কোথায় বল মনিরাজার বাইরে বল যে তোর বসতে চাই তুই বসে আমরা দেখাবি দেখায় তারপর তুই ভিডিওতে বলবি ভাই আমার বইয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথা বিরিয়ানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস আলম ভিক্ষা নেই নাই বেটা কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো কোনোদিন ভিক্ষা নিবো না কোনোদিন কোনো মানুষের এক টাকা হক নষ্ট করবো না অতএব মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবি যে আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলো নো যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারা করতে তারপরে জবাব পাবি কি সো তুই এখানে বসে যেসব কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানোস না চ্যাটের ভালো নিজের মনে করি যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলিস ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যে বেড়ির সাথে থাকিস এই বেড়িরও তো রাস্তার মধ্যে এই যে আসলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম ধরা পড়ে তোরা থানায় নিয়ে বিয়ে পড়াইছে

নিজামি হরিণ নিয়ে এক মহিলাকে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে দিয়ে এটা ব্যক্তি আক্রমণ না তা মিথ্যা কথা মিথ্যা বলিনি এই যে আসিফ নজরুলের যে অডিও রেকর্ড চালানো হয়েছে আসিফ নজরুলের এই অডিও রেকর্ড তার বিয়ে করার আগের বহু আগের এই রেকর্ড প্রায় দশ বছর আগের সে তার এর সাথে তখন তার বউ আরেকজনের ঘরের বউ তার সাথে আপনার এই সংসার করছে সেই অবস্থায় আসিফ নজরুল এখানে ঢুকে তারপরে তারা বুঝাচ্ছে হ্যাঁ ওরা তো এখন তোমার সেবা যত্ন করে না জ্বরের তোমার জ্বর হয়েছে এখন আমি আসবো কিনা এসব নিয়ে কথাবার্তা বলে সো আসিফ নজরুলদের ব্যক্তিগত জীবন এগুলো কেন আসে এটা হচ্ছে প্রশ্ন অনেকে প্রশ্ন করতে পারেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে কেন ই করলাম এগুলো জানা দরকার দেখেন পাঁচ তারিখের যে ঘটনা পাঁচ তারিখে এই দেশটা স্বাধীন হয়েছিল কেন এটা একটা বিশাল বড় প্রশ্ন এই প্রশ্নের উত্তর দিতে হবে কি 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 কারণ ছিল আওয়ামী লীগ ইন্ডিয়া এই যে সেনাবাহিনীর উপরে যা হয়েছে আমরা এতদিন ধরে যা বলছি যেসব কথাগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচন গুমের শিকার হয়েছিল আলেমদেরকে যা করা হয়েছে আন্তর্জাতিক বিশ্বের কাছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে কারণ এই জিনিসগুলো একদম মোটা থেকে এই কটা জিনিসের বিচার হতে হবে আপনারা মনে করেন না যে আমরা হুট করে মনে হয় উপদেষ্টা হইতে চাইব এই জন্য আসিফ নজরুলের সাথে শুরু করে দিয়েছি আসিফ নজরুল আজ থেকে এক মাস আগে আমাকে ফোন করেছে আমরা যখন আহ মাহমুদুর রহমান ভাই দেশে গেল দেশে যাওয়ার পরে আমরা মাহমুদুর রহমান ভাইকে যখন সে জেলে ঢুকাইলো আইন দেখায় তখন আমরা এটা নিয়ে ব্যাপক সমালোচনা করেছি এবং খুব কঠোর ভাষায় আছে নজরকে নিয়ে কিছু কথা বলেছিলাম এবং তারপরে হুমকি দিয়েছিলাম যে তার কিছু অডিও রেকর্ড এই অডিও রেকর্ড কিন্তু আমার কাছে সবার আগে আসে আমি না এটা তো সেটা জানতে পেরেছি কিভাবে জানিয়েছে আমি এটা পাঠিয়েছিলাম আবার আরেকজনকে তো পাঠানোর পরে সে আবার তাকে জানিয়েছে যে ভাই এই ব্যাপার তাকে সাবধান করার জন্য যে আপনার বিরুদ্ধে কিন্তু এই চলছে আপনি কিন্তু এটা ই করেন না আপনি কিন্তু ভাই আমাদের ইয়ে করেন সাবধানে চলেন আপনার চ্যাপে ট্যাপে ফেলতে পারে সো একটু সাবধানে চলাফেরা করেন তারা সাবধান করে দিয়েছে না বলে দেই কনক সার্ভার আমি কনক ভাইকে পারি কনক ভাই দেখেন এই দেখেন তার ব্যাপারে কি সব অভিযোগ হুম কারণ কনক ভাই আমাকে বললো যে দরকার নেই এগুলি নিয়ে এখন নিজেদের ইয়ের ভিতরে এগুলি কি কোনো অনেক আগে প্রেম করতো প্রক্রিয়া করতো এগুলি এখন বললাম আর কি তো কনক ভাই তাকে সাবধান করে দেখেন মানে আমি বিষয়গুলো বলছি কেন বোঝানোর জন্য যে আমরা কতটা মানে প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম এরপরে সে ফোন করলো ফোন করার পরে আমি বললাম আমার বললো ইলিয়াস কি হয়েছে ভাই আপনি আমার পিছনে কেন লাগলেন ইলিয়াস এই সেই হ্যাঁ সুন্দর করে কথাবার্তা বললাম আমি ফোন করেছে যেহেতু ফোন আবার করেছে বলি ধরেন মনিরাজা ভাই তার বাসায় গিয়েছে মনির হাজার ভাই নাম্বার থেকে তারপরে তাকে ধরিয়ে দিয়েছে যে ইলিয়াস আসিফ ভাই কথা বলবে তো আমি নিয়ে কথা বললাম তখন আমার জিজ্ঞেস করলো কি সমস্যা কি ভাই বলেন কি কি হয়েছে কি লাগবে কি আপনি তো এইভাবে আমাদের বিরুদ্ধে লাগলে এইভাবে মানুষের ভিতরে একটা ই যায় চল মিলেমিশে কাজ করি দেশে আসেন কি সমস্যা কালকে শুনলাম আপনার পাসপোর্ট নাকি অনেকদিন ধরে পড়ে আছে আপনি লাইভে বলছেন ঠিক করে দিই তাহলে বললাম যে স্যার আমার পাসপোর্টটা আমার লাগবে না আপনি যদি পারেন আর আপনার আমি পাসপোর্ট ওই আমার কাছে রিসিপ আছে তাহলে স্যার আপনার পাসপোর্ট রিসিপ আমি দিয়ে দিই আপনি যদি পারেন তাহলে পাসপোর্টটা আটকায় রাখেন আমি এসবির বি কাছ থেকে পাসপোর্ট নিয়ে আসবো তো এই হয়েছে তার সাথে আমার কথা এখন এই কথার পরে তাকে সেদিন শেষ যেটা হয়েছে যে স্যার আপনাকে আমরা অনেক পছন্দ করি অনেক ভালোবাসি আপনি পাঁচ তারিখের আগে আপনাকে যে হিসাবে জানতাম আপনার কাজগুলো যেন স্যার ওই রকমই হয় এইগুলো তার সাথে ওই দিন আমার ফোন আলাপে শেষ তার তিন দিন পরে সে ফারুকী উপদেশটা বানিয়েছে এবার বলেন তার সাথে মিলেমিশে কাজ করব কিভাবে যাই হোক আসিফ নজরুল তো বিশাল পাওয়ারফুল না বলতে পারেন যে ডক্টর প্যারালাল একটা মানে পাওয়ার এখন প্র্যাকটিস করছে তো আসিফ নজরুলের মতো একটা লোক যদি আমাকে ফোন দেয় আমার সাথে সে নিজের থেকে কথা বলতে চায় আবার এটাও বলেছে নাম্বার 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 দিল আমাকে দিয়ে বললো যে ইলিয়াস দিয়েছে ভাই চাইছে প্রায় দশ দিন আগে দিয়েছে ওই রেকর্ড নিয়ে যখন কথা বার্তা তারপরে আমি ফোন করি করিনি তারে সেই পরে এই মনির ভাইকে দিয়ে ফোন করে তো মুনিয়াদার ভাই চেয়েছে যে সম্পর্কটা ভালো হয়ে যাক এখন আসিফ নজরুলের যখন ফারুক কি ই করলো এরপরে তো আর কোনো কথা নেই আচ্ছা তার আগে আসিফ নজরুল প্রথম আলো তারপরে কালবেলা এদেরকে নিয়ে আমি নিউজ করলাম দুইটাতে আসিফ নজরুল আমাকে কাউন্টার দিয়েছে ভাই অনেক মানুষজন আমাকে ফোন করে বলেছেন অনেক পলিটিশিয়ান সবার আগে মাপছে আমি জামাতের আমিরের কাছে মাপছে ওনাকে আমি খুব সম্মান করি উনি আমাকে না করেছিলেন দ্বিতীয় পর্বটা দিতে কিন্তু মাননীয় আমির আসলে আমার কিছু করার ছিল না কারণ এই বিষয়ে মানুষকে জানানো দরকার ছিল আসিফ নজরুলের প্রথম পর্ব যাওয়ার পর অনেকেই বলেছে যে এটা কাল্পনিক এটা বর্ণনা এই বর্ণনার মধ্যে কোনো প্রমাণ নাই তথ্য প্রমাণ সহ দিলাম দ্বিতীয় পর্ব এটা দেওয়ার দরকার ছিল তাই দিলাম এর বাইরেও বিপিন উল্লক নুটু সব আরো অনেক পলিটিশিয়ানরা তো আমি তাদেরকে একই কথা বলছি আমি কিন্তু যা কথা বলছি আমি সোশ্যাল মিডিয়াতে আমার রেকর্ড থাকবে আমি সব কথার জন্য দায়িত্ব নিয়ে বলছি আমি সবাইকে একটা কথা বলেছি যে ভাই আমাকে কিন্তু মানে আপনি অন্য সবার মতো করে কথাবার্তা বলা আপনাদের সাথে গিয়ে কাজ করবো ওইখানে ই করতে না আমার কয়েকটা পয়েন্ট আছে ওই পয়েন্ট যতদিন না হবে যদি তারেক রহমান গিয়েও যদি আমার এটার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলবো অতএব সেটা কি সেটা হচ্ছে বিডিআর জওয়ানদের সবাইকে ছাড়তে হবে বিডিআর এটা নিয়ে হত্যাকাণ্ডের বিচার হইতে হবে একুশে অগস্ট গ্রেনেড হামলা এটা বিএনপির তারেক রহমান সহ সবাইকে অব্যাহতি না ওই মামলার কোনো তদন্ত হইতে হবে এটা নতুন মামলা হবে এটা কারা করেছে সেটা আমাদের জানা দরকার আমি তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার এটা অনুসন্ধান করেন আপনিও জানেন এটা কারা করেছে আমার কাছে ওইটা সব তথ্য প্রমাণ আছে আমি সেটা নিয়ে কাজ করছি এই কয়েকদিনের ভেতরে এটা ভিডিও দেখবেন আপনারা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদীছি নারায়ণগোজ বোমা মামলা যেই যে ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলোর ব্যাপারে কাজ করতে হবে আজকে দুহাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছু যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে এটা ইন্ডিয়ার ব্যাপারে সবকিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটা জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ও দেওয়া সম্ভব না ফেরাউন এটা হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করবো এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম এখনও বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই ঘুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরো অনেক আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছর আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা সারা শাক দিয়ে মাছ ঢেকে এরিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমার বলেন আমি উবার চালাই আর বেটা উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো নিউ ইয়র্ক না কালিফোর্নিয়ার সবচেয়ে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে ওই কিনবেন ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলে আমার স্টাইল আমি কথা বলি আমার কথা পছন্দ হতে পারে না হয়তো কোনো সমস্যা নাই কত মানুষ ভাই কত কিছু বলতেছে এত কিছু শোনার টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জার খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বী কালাগালি কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গাগালি করলো একটু উপরে যাই দেখি সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কি করবো আপনি আমার কাছে থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছে আমি ধরতে পারিনি একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছি ভাই একজনের সাথে কথা বলছি আরেকজনকে বলছি আরেকজন কল করেছে আরেক ফোনে হচ্ছে ভাই একটু পরে কল দিচ্ছি ওনার সাথে এক ঘন্টা কথা বলেছি ভুলে গিয়েছি আগে কল করেছে আমি কল করিনি একটু কম সেন্স থাকার দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় আমি গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ হতে আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কি বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি নাই ওই দেখিনি মেসেজ রিপ্লাই দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না এটা বিপ্লব করি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যে পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সবসময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করবো আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চাই তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই আমার যদি কোনো কিছু খারাপ থাকে বলে দেন সমস্যা নেই কিন্তু একটা জায়গায় মাথায় রেখেন আমাকে বিএনপির লোক বলে হইল লোক আর শিবিরের লোক বলে হইলো বিএনপির লোক আমরা আওয়ামী লীগ বলেন না কিন্তু কেউ আমার আমার বলে আমি উবার চালাই কিন্তু আমি অসোধ এটা কিন্তু বলে না আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলে না দ্যাটস হোয়াট আই ওয়ান্ট অতএব আপনি যদি মনে করেন আমার খারাপভাবে উপস্থাপন করছেন আপনি ইমিডিয়েটলি আমাকে উপকার করছেন আপনার আছে না বিক্রি মাসে খুব বিরিয়ানির থেকে ভাগ নেওয়া সাহেব তোর বাপ ঈশ্বরকে যা জিজ্ঞেস কর ঈশ্বর বাপেকে যা জিজ্ঞেস কর ভাই ইলিয়াসের কোভিড এর পর আহ ইয়ের আপনাকে ই করছিল গেছিলেন যা চেয়ারম্যান মহাদেব বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে তো ওরা একটু দেখে ঠেকে আইসো তো চেয়ারম্যান বলছে যেহেতু ইসাকে উনি আসছেন আমার সাথে দেখা করতে যে ইলিয়াসের ইলাসের সাথে ভাই মনে করছে ইলিয়াস ভাই একটু আর্থিক ভাবে লাগে ভাই টাকার নিয়ে আসা তারপরে ইশাক ভাই এসে বলছে ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা ভিতরে আছেন তো ই করেন এটা রাখেন তোর বাপের যা জিজ্ঞেস কর তোর বাপ দিতে পারছে কিনা যা তোর ইশাক বাবাকে জিজ্ঞেস কর ভিডিওতে কথা বলছে তোর বাপকে এত সজে কিনা জানে অনেক কষ্ট করে থাকে এখানে যদি প্রয়োজন এখানে বহু টাকা লোন হয়েছে আমি টাকা লোন হয়েছে আস্তে আস্তে শোধ করেছে উবার চালায় কপি বিক্রি করা পিজা ডেলিভারি দেওয়া অনলাইন বিজনেস করা ইউটিউবে টাকা দেওয়া নানানভাবে করেছে আল্লাহ যেইভাবে রেখেছে না অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর এই যে মানে ভিক্ষা করা যদি নাকি কি বলে কাজ করে খাওয়া এটা নিয়ে মানুষকে ভুল বুঝাইতে চাই মানুষ তো বুঝবে না এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে মানুষ কেন আমার ভিডিও দেখে মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে আসিফ প্রজকে সাপোর্ট করে না এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ ও আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হলো গোলাম ময়লা রনি এই পাঁচজন হলো গিয়া এক সাদাবাজ আছে দুইটা

একটু হিসাব করে দেখ সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে যে লুটপাট করেছে তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই বস্তায় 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 টাকা দিচ্ছে ঘুষ গাড়িতে করে টাকা নিচ্ছে সেনাবাহিনীর অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে খোঁজ নিয়ে দেখ বাড়ির ভেতরে এইভাবে সব ই করা টাকা একদিনে সরাতে পারতেছে না সময় নিয়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সে টাকা সরাচ্ছে যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি আর বেটা সম্মানের টাকা সব একসাথে পাওয়া যাবে না পাবলিকের বিরুদ্ধে লাগছে পাবলিক লিগে সব অসহায় গরিব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকের দিস ইজ সিমটম অফ আওয়ামী লীগ ফেসিজম অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয় কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা না হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজুলের ফেসবুকে যায় ইউটিউবে যায় যান কমেন্ট করেন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখবো মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে গলাগালি করবে আমাকে যেদিন কমেন্ট বাজে কমেন্ট করবে আমার বিরুদ্ধে যাবে সেদিন আমি ইউটিউবে ফেসবুকে থাকবো না আমি বুঝবো যে সামথিং ওয়েন্ট রং অতএবা আমাকে এখান থেকে লিভ নিতে হবে আমি ঠিক মতো পারছি না সো আপনি যেটা বলছেন আমি আপনাদের অনেকের যারা কিনা মানে এই মাসুদ কামাল আর জায়দ মতো উপদেষ্টা হওয়ার জন্য আসিফ নজরুলের জাঙ্গা ধরে একটু কামড় দিয়া চিপ দিয়া জাঙার নীচের হামটাম খাওয়ার জন্য বসে আছেন আপনাদেরকে বলবো যে আপনারা গুগলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরও আমার পক্ষের মানুষজন তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা তারাও সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমি কাউকে বলিনি একজনকেও বলিনি যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানাই দেন আমার পক্ষে কাউকে কাউকে বলিনি তো তাদেরকে বলবো যারা আসলে গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণ এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তারা তো মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এটা কি আক্রমণ তারেক রহমান কি প্রতিষ্ঠান কোম্পানি খালেদা জিয়া কোম্পানি যে ফ্যাক্টরি তারা নিয়ে যাচ্ছে তাই বলা যাবে কি বলে নাই সেটা বলেন খালেদা জিয়ার চরিত্র থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকা ইতিমের টাকা আত্মসাথা থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটা না ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না যারা ব্যক্তি এই পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যে অভিযোগ আসুক প্রতিটি অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার জানে বলবে আমার সাথে আসবে আর সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে আমার সাথে বসতে চায় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসে তারপরে যে কার দোষ কার ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সব কিছু জবাব দিব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলি বলার দরকার নেই লাভ কি যে যার যার মতো থাকুক ওগুলো নিয়ে কোনো কথা বলি অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনে অনেক অভিযোগ শুনে শুনে হাসি শুধু যে ঘটনা কি আর বর্ণনা হয়েছে কি ওইটা নিয়ে যদি কোনোদিন যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ হতে আসে কেউ যদি করতে আসেন আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাব সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই তো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব মানে লাকজারিয়াস জীবন যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি কোন আমার আমার আর আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অর্থাৎ ওই জায়গায় কোনোদিন যাবো না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তার বাধ্য করেছে এবং বিএনপি কেউ বলবো যে বিএনপির লোকজন যারা আছে তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে এটা ভবিষ্যৎবাণী করে যায় সব শেষে অপেক্ষা করেন এপ্রিল মের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ নজরুলরা কি করবে আসিফ নজরুল্লাহ এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কে এই প্রথম আলো প্রোডাক্ট নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদবির করা হয়েছে আরেকজনকে বিএনপির কথা শোনা হয়নি আসিফ নজুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেন্টকে বসিয়েছে সো তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের যে ডিজি আছে অডিটের ডিজি কীভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র তসনস করে ফেলছে আসিফ নজরুল নতুন এক নিয়ে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইয়েতে সব কিছুতেই আপনার আপিল করা যাবে মানে নর্মালি তো আপনার রায় হবে রায় হলে তারপর আপিল সব কিছুতেই আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন দিয়ে ওই বিরুদ্ধে আপনি আপিল করবেন এই মামলা করতে পাঁচ হাজার বছর লাগবে যদি আসিফ নজলের আইন অনুযায়ী যদি চলতে থাকেন এগুলো সে করছে আওয়ামী লীগকে বাঁচানোর সব কাজ সে করছে অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে কাছে বলবো আমার আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই আমি দিন শেষে কেউ ওইটা আপনারা টের পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচা রাখা আমি তোর আগের দিন পর্যন্ত এটা টের পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায় তারা করবে বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নাইব নাইবা আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামাত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এইরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার দলের ভেতরে যারা যারা জামাত এই ভারতের এই তাবেদার রয়্যাল এজেন্ট তারা কারা আপনি খুব ভালো করে জানেন সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না দুই দলকে আমরা একই জায়গায় চাই তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে ভিন্নতা থাকবে তারা নির্বাচন করবে নির্বাচন করা যে জিতে আসবে সে সরকার গঠন করবে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো ধরনের দ্বিধা বিভক্ত এটা এই জাতির জন্য ভয়ঙ্কর বয়ে আনবে তো সবার কাছে অনুরোধ আপনারা আশা করি এই মেসেজ হাসিফ নজরুল ওনার কাছে জানাই দিবেন যে আসিফ নজরুল কোনো ইলিয়াস হুসেন কোনো ব্যক্তি আক্রমণ কোনো ব্যক্তি আক্রোশের জন্য আসিফ নজরুলকে কিছু বলে নাই আসিফ নজরুলকে যা বলেছে সেগুলো আবারও চাই চেয়ে শেষ করি বিডিআর এর জওয়াদেরকে না জানুয়ারি নয় তারিখে শুনানি আছে ছেড়ে দিতে হবে দুই চারজন কেনা সবাইকে যতটুকু শুনলাম কয়েকজনকে সার জন্য তারা পদক্ষেপ নিয়েছে যারা যারা মূল ঘটনা জানে বিএন বিডিআর এর তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার কারোর চেষ্টা করছে সবাইকে ছাড়তে হবে এই মামলা খারিজ করতে হবে মামলা পুরো খারিজ করতে হবে নতুন মামলা হবে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে এবং সেই কমিশনে অবশ্যই যারা গুম ছিল হাসিনুর রহমান সুমন ভাই তারপরে ওই যে সোয়েব ভাই তারপরে ওইদিকে যারা যারা আছে এদেরকে এটা সম্পূর্ণ ক্ষমতা দিতে হবে এখন তাদের প্রধানের পাশে নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ওই ঘটনাগুলোর আলাদা আলাদা তদন্ত দিতে হবে প্রথম আলো ডেলি স্টার কালবেলা সহ যেসব পত্রিকা টেলিভিশনের সাংবাদিকরা এখনো পর্যন্ত দোষকদের হয়ে কাজ করছে আগে কাজ করতো এখনো কাজ করছে হত্যা মামলার আসামি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে ছাত্ররা যারা আহত আছে এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে যারা মারা গিয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকার খয়রাতি না তাদেরকে পাঁচ কোটি অন্তত অন্তত এক কোটি টাকা তাদেরকে দিতে হবে সো এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদের সামনে আসতে হবে যদি না আসে তাহলে কে আমার কী বললেন জামাতের আমির বললেন না তারেক রহমান বললেন আমি কোনোটার কেয়ারও করি না যদি আমার যদি এই জায়গাগুলো যদি ঠিক করে দেন আমি জামাতের আমিরে পায়ে ধরে বসে থাকবো তারেক রহমানের পায়ে ধরে বসে থাকবো কোনো সমস্যা নেই আমার কিন্তু এই জায়গায় কোনো ছাড় না কোনো সার দেওয়া যাবে না এই পনেরো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে এই জন্য না পাঁচ জানুয়ারি অনেক মানুষ বলে ফেলেন না ধাপ করে বলে ফেলতে পারেন যে ভাই দেশে আসেন দেশে আসে এই করেন দেশে এসে আপনি যে বলেন না আমার রাস্তায় যারা মারামারি করেছে ওই লোক আমার বলে না আপনি যদি বলেন ওই জীবনে কোনোদিন রাস্তায় নামেন নাই আমি ইলিয়াস দুই হাজার পাঁচ সাল পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা যুদ্ধ করে এসেছি একা ওইখান থেকে কখনই কম্প্রমাইজ নেই আজকেও করছি না ভবিষ্যতে কোনোদিন করবো না খলিল বিরানির বিরিয়ানির থেকে এক হাজার টাকা ভাগ নিব না উবার চালায় খাইতেই না আরও যদি মাটি কাটতে যদি হয় আমি মাটি কেটে খাবো সাহেদ আলম তুমি আমার নিয়ে উবার ড্রাইভার বলো না কপি বিক্রেতা বলো ডেলিভারি ম্যান বলো যা মনে চাই বলো আমি চুরি করি না বিরিয়ানির থেকে এক হাজার টাকা ভাগ নেই না আল্লাহ হাফেজ